আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহর উপর ঈমান, আল্লাহর উপর ঈমান। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর উপর ঈমান। এ বিশ্ব জগৎ যিনি সৃষ্টি করিয়াছেন তিনি আমরা জানি মহান সৃষ্টিকর্তা, পালনকর্তা, মুক্তিদাতা আল্লাহ তাআলা। তো ওনার উপর ঈমান, আল্লাহর উপর ঈমান। এই দৃশ্যমান বিশ্বভূমির অসংখ্য সৃষ্টি রইয়াছে যা মানুষের পক্ষে গণনা করা খুবই কষ্টদায়ক। এইসব জীব জন্তু গাছপালা কে সৃষ্টি করিয়াছেন? কেন সৃষ্টি করিয়াছেন? কে তাদের লালন পালন করেন? এসব প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে গবেষক ও সাধক ব্যক্তিগণ মহান আল্লাহর অসীম কুদরতের অনেক প্রমাণ ও পরিচয় পেয়ে থাকেন। আল্লাহর পরিচয়ের জন্য সাধারণ দৃশ্যতে আমাদের একান্ত পরিচয় পরিচিতি কতিপয় প্রাণীসমূহের প্রতি দৃষ্টি নিক্ষেপ করলে আল্লাহর কুদরতের অসীম শক্তির পরিচয় পাওয়া যায়। আলহামদুলিল্লাহ। এই জন্য সহজ হলো যে ব্যক্তি নিজেকে নিয়ে চিন্তা করে যে এক সময় এক সময় জন্মের পর যে নিতান্তরে অসহায় ছিল, যার যার কোনরূপ চলার শক্তি ছিল না, নড়াচড়া করার শক্তিও ছিল না, সে কথা বলতে পারত না। ধীরে ধীরে সে ছোট্ট শিশুটি বড় হয়ে চলাফেরা করে এক দেশ থেকে অন্য দেশে ঘুরে বেড়াতে পারে এবং অন্তত বাকপটু হয়ে থাকে। তার এসব কাজের জন্য নিশ্চয়ই একজন পালনকর্তা, দানকর্তা, মুক্তিদাতা অবশ্যই রইয়াছেন। আলহামদুলিল্লাহ। এই আর তিনি হচ্ছেন সর্বময় ক্ষমতার অধিকারী। এ বিষয় সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহু আল আযীম। মহান আল্লাহ তাআলার সৃষ্টি জগতের মধ্যে এক বিচিত্র সৃষ্টি হচ্ছে উট, যে মরুভূমিতে কোনো কোনো প্রাণী টিকতে পারে না, অথচ সে মরুভূমিতে বিনা কষ্টে উট চলতে, চড়ে বেড়াতে এবং অনেক বড় বড় বালুকণা মরুভূমিতে মালামালের বোঝা নিয়ে পাড়ি জমান। আলহামদুলিল্লাহ। এরা নিজে এরা নিজের ইচ্ছে মতো নাকের ছিদ্র বন্ধ করতে এবং খুলতে পারে। মাঝে মধ্যে যখন মরুভূমিতে ধুলোর ঝড় অন্তর হয়, তখন উট নিজেদের নাকের ছিদ্র বন্ধ করে রাখে, যাতে করে ধুলো বালুর কণা ভিতরে প্রবেশ করতে না পারে। উটের উপর আরোহণ করে মানুষ এক স্থান থেকে হতে অন্য স্থানে চলে যেতে পারে। সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা আল্লাহ তা তাদের পায়ের খুব নরম তুলতুলে করে দিয়েছেন, যাতে বালুর উপরে চলাচল করার সময় তাদের পা আটকে না যায়। অনেক সময় এরা মরুভূমিতে পাড়ি দেন, দশ পনেরো ঘন্টা পর্যন্ত পথ অতিক্রম করে থাকেন। এইদিকে ওইদিকে সময়ের পানি না পেলে তারা পাকস্থলীর পিপাসায় পিপাসায় কাতর হয়ে যায়। মহান আল্লাহ এ প্রাণীর পাকস্থলীর পাশে আলাদা একটি থলে দান করেছেন। উটে উটেরা সেই থলির মধ্যে পানি জমা করে রাখে। সুবহানাল্লাহ। মরুভূমিতে চলার সময় কাতর হয়ে গেলে তারা ওই থলিতে সঙ্গে পানি হতে পান করে তৃষ্ণা নিবারণ করে। উট যেমনি অনেক বড় ধরনের প্রাণী, তেমনি তারা খাদ্য খাওয়া অনেক বেশি। উটের সওয়ার খুব শক্ত, এই জন্য এরা মরুভূমিতে শক্তি ভাবলা গাছের ডালসমূহ বিনা কষ্টে চিবিয়ে খেয়ে ফেলে। এই ব্যাপারে মহান আল্লাহ পাক উটের সম্পর্কে ঘোষণা করেন, বলেন, তারা কি দেখে না যে কত কায়দা কৌশল করে উটকে সৃষ্টি করা হইয়াছে? সূরা আল খাশিয়া। পবিত্র কোরআন শরীফে মহান আল্লাহ তাআলা জন্তু জানোয়ারের সম্পর্কে উল্লেখ করে বলেন, যারা সংক্ষিপ্ত হয়। মহান আল্লাহ তাআলা চতুর্পদ চতুষ্পদ জন্তুসমূহকে সৃষ্টি করিয়াছেন, যাতে যা হতে তোমরা শীতের বস্ত্র তৈরি করে থাকো এবং আবারও অনেক উপকারে পেয়ে থাকি। এসব প্রাণীসমূহ হতে কতকের গোশত তোমরা খেয়ে থাকো মানুষ আমি। আলহামদুলিল্লাহ। সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা চারভূমি হতে এসব জন্তুসমূহকে নিরাপদ আশ্রয় নিয়ে রাখো। আর সকালবেলা যখন আবার সেগুলোকে মাঠে চড়ানোর জন্য নিয়ে যাও, তখনকার সেই দৃশ্যটি কতই না সুন্দর দেখে। কেননা পশু তোমাদের ভারী বোঝাসমূহ এক শহর থেকে অন্য শহরে বন্দরে পৌঁছে দিতে, অথচ সেই সেখানে পৌঁছাতে তোমাদের অনেক কষ্ট হতো। আল্লাহু আকবার। তোমাদের প্রতিপালক তোমাদের জন্য নিতান্তরে মেহেরবান। তিনি তোমাদের জন্য উট, হাতি, ঘোড়া ইত্যাদি প্রাণীসমূহ সৃষ্টি করিয়াছেন, যাতে তোমরা সেগুলোতে আহরণ করতে পারো, আর সেগুলো তোমাদের জন্য সূর্যের উপকরণ বটে। আর তিনি এমন বহু প্রাণী সৃষ্টি করিয়াছেন যাদের সম্পর্কে তোমরা কিছু অবগত নও। অসংখ্য অগণিত পশু পাখি দ্বারা মানুষ নানাভাবে উপকৃত হয়ে থাকে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। জ্ঞানী লোকদের জন্য এতে অনেক শিক্ষণীয় বিষয় রহিয়াছে। পাখিরা আকাশে উড়ে বেড়ায়। পাখিদের উড়ার মধ্যেও মহান আল্লাহর সৃষ্টির নিদর্শন ও কুদরতের প্রমাণ পাওয়া যায়। এ ব্যাপারে উল্লেখ হয়েছে, তারা কি তাদের মাথার উপর উড়ন্ত পাখিসমূহকে দেখে না, যে পাখিরা উড়ি উড়ার সময় ডানা বিশিষ্ট করে থাকে, আবার কখনো ডানা গুঁড়িয়ে থাকে। মহান আল্লাহ তাআলার এই সমস্ত পাখিসমূহকে এক এই এইভাবেই শুনে চলার শক্তি দান করিয়াছেন। সূরা আল মুলক। এরা এক ধরনের এরা এক ধরনের ক্ষুদ্র জীব মৌমাছি। এদের অস্তিত্ব এবং সাংগঠনিক কার্যাবলী দেখে সত্যিই আশ্চর্য হয়ে আশ্চর্য হতে হয়। এসব ছোট মৌমাছিরা দলবদ্ধভাবে বাসা বাঁধে। মহান আল্লাহর সৃষ্টির বিভিন্ন গাছ গাছের পাতা, ফল, ফুলের সমূহ হতে রস আহরণ করে বাসায় নিয়ে জমা করে, যা মধু আকার ধারণা করে। এরপর এক বিশেষ নির্দিষ্ট সময় এই মৌমাছি বাসা কেটে সেই মধু চাকা আহরণ করে পরিতুষ্টি করে রোগ মুক্তির জন্য পান করে থাকে। আলহামদুলিল্লাহ। এছাড়া এই মধু দ্বারা রুটি, মুড়ি ইত্যাদি খাওয়া খাদ্যবদ্ধ সাথে মিশত খায় মিশিয়ে খায়। এর ভিতরেও মহান আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি অসংখ্য নিদর্শন রইয়াছে। মহান আল্লাহর সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাতের খিদমতের জন্য আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করেন। মানুষ সে জ্ঞান, বুদ্ধি ও বিবেকের দ্বারা এসব হতে বিভিন্নভাবে নিজেদের প্রয়োজনীয় মিটিয়ে থাকে। যেমনি গাছ-গাছালি, তরুলতা, শাকসবজি ইত্যাদি। গাছ-গাছালিতে সুন্দর সুন্দর সুশোভিত বাগান সাজিয়ে সাজিয়ে রেখিয়াছে। এসব তরুলতা ও শাক-সবজিসমূহের কোনটি মানুষ খায় খাদ্য হিসেবে গ্রহণ করে, আবার কোনোগুলো ওষুধ হিসাবে, আবার কোনোগুলো দিয়ে কাঠ তৈরি করে বিভিন্ন প্রকার আসবাবপত্র তৈরি করে থাকে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এসবের ভিতরেও মহাপরাক্রমশালী শালীর কুদরতের কুদরত ও আল বহাল আল্লাহর কুদরত অসীম নিদর্শন পাওয়া যায়। উল্লেখিত উল্লেখিত আলোচনা হতে বোঝা গেল যে আসমান আসমানে জমিন, নদী, নালা এবং এসবের মধ্যে যা কিছু বিচরণ করছে এসবের নির্ণয়কারী, নিয়ন্ত্রণকারী একমাত্র মহান আল্লাহ পাক। আলহামদুলিল্লাহ। আল্লাহ এক এবং অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। সুতরাং এত সব শক্তিমান কুদরতগুলো কুদরতিগুলো মহান আল্লাহর একমাত্র উপাসনা পাওয়ার যোগ্য। আলহামদুলিল্লাহ। তিনি ছাড়া অন্য কোনো উপাস্য হতে পারে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এছাড়া বিশ্বভূমির যেই দিকেই তাকাই সেই দিকেই মহান আল্লাহর সৃষ্টিসমূহের নিদর্শন আমাদের সামনে ভেসে ওঠে। পাড়া পাহাড় পর্বত আমাদের চোখের অন্তরালে জড়ালো সমুদ্রে তলদেশে অসংখ্য জীবজন্তু বস্তু রহিয়াছে, সেসব প্রাণীরাও নিজ নিজ আহার পছন্দ বংশবিস্তার করে শক্তি আমর আমরণ হতে নিজেদেরকে শত্রুর আক্রমণ হতে নিজেদেরকে রক্ষা করছে। এটি ক্ষুদ্র প্রাণীও না খেয়ে থাকে না। আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সদা সর্বদাই তাদের প্রতিপালক সৃষ্টিকর্তা তাদের খাওয়া খাদ্য দান করিয়াছেন। সার কথা, জীব জন্তু ছোট হোক কিংবা বড় হোক, কেউ আল্লাহর রহমত হতে নিরাশ নয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ফেরেশতাদের উপর বিশ্বাস স্থাপন। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, সঠিক হলে আমল করবেন। মুসলমান আমরা, অবশ্যই আমলেই আমাদের গর্ব। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।